এবার চাঁদেও চড়া যাবে রেলগাড়ি। নয়া রেল স্টেশন তৈরির পরিকল্পনা নাসার। কিভাবে উপগ্রহের মাটিতে ছুটবে ট্রেন, কবে বাস্তবে পরিণত হবে এই কল্পনা, সবটাই জানালেন নাসার বিজ্ঞানীরা। আর মহাকাশযান নয়, এবার চাঁদেও পৌঁছানো যাবে রেলগাড়ি করে। হ্যাঁ, এবারে এমনই এক কল্পবিজ্ঞানকে সত্যি করতে চলেছেন বিজ্ঞানীরা। আর এই রেলগাড়ির লোকো পাইলট মানে চালক হিসেবে থাকবে রোবটরা। সম্প্রতি এমনই ঘোষণা করেছে নাসা। জানা গিয়েছে, আগামী দশকের মধ্যেই এই ট্রেন চালানো শুরু করবে মার্কিন এই মহাকাশ গবেষণা সংস্থা। মূলত চাঁদের মাটিতে নির্ভরযোগ্য স্থায়ী পরিবহনের জন্য তৈরি হবে এই রেল স্টেশন। এখন মনের প্রশ্ন জাগছে নিশ্চয়ই, যে মাটি এখনো সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে, রেল লাইন বসবে কিভাবে? নাসা জানিয়েছে, চাঁদে রেল স্টেশন বানিয়ে সেখানে রেল লাইন বসিয়ে ট্রেন চালাবে তারা। তবে সেই রেল পরিকল্পনা পৃথিবীর চেয়ে খানিক আলাদা, কারণ চাঁদের ট্রেনে যারা যাত্রী হবেন তারা কেউ মানুষ নন। আসলে চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। নাসা জানিয়েছে, চাঁদের ট্রেনে বহন করা হবে বিভিন্ন পেলোড। চন্দ্র অভিযানগুলিতে পৃথিবী থেকে বিবিধ পেলোড পাঠানো হয় চাঁদে, সেগুলির মাধ্যমেই সেখানে গবেষণার কাজ চলে। সেই পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের কাজ করবে চাঁদের এই রেলগাড়ি। কিভাবে চাঁদের ট্রেন গড়ানো সম্ভব? নাসা জানিয়েছে, তাদের এই পরিকল্পনার নাম ফ্লোট তথা flexible levitation on a track. এটি ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিতে ব্যবহার করা হবে। নাসার পরিকল্পনা অনুযায়ী নমনীয় ত্রিস্তরীয় ফিল্ম ট্র্যাক পেতে দেওয়া হবে চাঁদের মাটিতে। তাতেই ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করে পেলোড পরিবহনের বন্দোবস্ত করা হবে, যেখানে কিছু শক্তিবিহীন চৌম্বকীয় রোবট থাকবে চাঁদের গ্রাফাইট স্তরের ওপর দিয়ে, যা আলতো করে ভেসে বেড়াবে বলেই জানিয়েছে নাসা। ওই গবেষণা সংস্থা আরও জানিয়েছে, পৃথিবী থেকে কেউ চাঁদে গিয়ে সেখানে রেল লাইন বানাবেন না, বরং গোটা ব্যবস্থা তৈরি করেই চাঁদে পাঠানো হবে, যা মহাকাশযান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে। যদিও এটি এখনও পরিকল্পনার পর্যায়েতেই রয়েছে, তবে শীঘ্রই বিজ্ঞানীরা তা বাস্তবায়নের কাজ শুরু করবেন বলেও জানা গিয়েছে। Bureau report, talk to time.